শ্রীকৃষ্ণের দ্বারে গিয়ে যখন পৌঁছেছে, দ্বারীকে বলছে, দ্বারী আসবে। সুদামা যখন গিয়ে দাঁড়িয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ সুদামার কাছে এসে, সুদামার কাছে এসে বলছে, বন্ধু তুমি এসেছো বন্ধু, দাঁড়াও দাঁড়াও। ভগবান নিজে আচরণ করে, অমায়রা, ভগবান নিজে আচরণ করে ভক্তকে দেখিয়ে দিচ্ছে, ভক্তের চরণ ধুয়ে দিচ্ছে, নিজে চরণ ধৌত করে দিয়ে যখন সেবা দিয়েছে, সেবা দিয়ে যখন শয্যা দিয়েছে, শয্যা দেওয়ার পরে ভগবান নিজেই তার বদন দিয়ে, দন্ত দিয়ে সুদামার চরণে গিয়ে একটা একটা করে দাঁত দিয়ে কাঁটা তুলে দিচ্ছে। বলছে, বন্ধু তুমি আমার চরণে মুখ দিয়ে কাঁটা তুলছ, তুমি তো আমার বন্ধু। ভগবান নিজে আচরণ করে জগতের মানুষকে বোঝাচ্ছে, জগতের মানুষকে জানাচ্ছে, হে জগৎ, ভগবান নিজে আচরণ করে দেখাচ্ছে, তাই ভক্ত ভগবান নিজে আচরণ করে দেখাচ্ছে। কেন? যে উঁচু মাথা নিচু করো। এখনকার দেখবেন শিক্ষিত সমাজ কেউ প্রণাম করতে চায় না, মাথা নিচু করতে চায় না। কলসি, তুমি যতই সোনার কলসি হও, তামার কলসি হও, রূপোর কলসি হও, গ্লাসের কাছে তোমাকে মাথা নত করতে হবে, গ্লাসের কাছে তোমাকে মাথা নত করতে হবে। তুমি মাথা নত করো। যখন বলেছে গ্লাসের কাছে তোমাকে মাথা নত করতে হবে, বাবা যে যত ধনী মানি উচ্চ শিক্ষায় শিক্ষিত হও না কেন, গুরুজনকে প্রণাম করতে হবে, গুরুজনকে ভক্তি করতে হবে। গুরুজনকে না ভক্তি করলে তুমি জায়গায় পাবে না। তাই যখন বৃষভানু রাজা যখন বাজারে যাচ্ছে, রাধারানী বলছে, মা বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ওই আপনারা বলছেন, ওই দেখি শুনি। বেশ, এটা সারাক্ষণ করতে থাকো, গল্প করার তো হরিনাম নাম করা ভালো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে গৌর হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরে বল। বলুন বৃন্দাবন ধাম কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, গিরিধারী কি, গোবর্ধনধারী কি। আর মোটে গল্প নয় মা, যতক্ষণ থাকবেন একটু হরিকথা সাধন করুন। একটা বৃদ্ধ মানুষ আপনাদের জন্য এসে হাতে ধরে পায়ে ধরে বলে গেল, এর থেকে লজ্জার বিষয় কিচ্ছু নেই। আবার আসলে কি ভালো হবে? ভালো হবে? ঠিক আছে, যেন আসতে না হয়। তাহলে মা গো, সেই বৃষভানু রাজা যখন গিয়েছে বাজার করে, রাধারানী নিজে নিজে দেখল যে পেয়েছি আমি সেই অমূল্য রতন, অমূল্য বস্তু, সেই পুতুল। পুতুল,
না না না, ঠিক আছে।
ও পুতুল, পুতুল রে, তোর দেখে মনে হয় পুতুল এটা আমার ভালোবাসা নয় পুতুল, জন্ম জন্ম ধরে ভালোবাসা পুতুল। ও মায়েরা, এই জন্য বলে, কি বলি বলতো, আর আসবে না বলছে, বলে এই আমার লাস্ট, আসবে না।
আর আসবে না উনি, আমরা আসতে বারণ করে দিয়েছি। বেশ, এই জন্য বলে শাস্ত্র বলছে, যারা কৃষ্ণ ভজন করে মা, তারা বড় চতুর। এই যে আপনারা কৃষ্ণ ভজন করছেন, আপনারা বসে আছেন, আমি যে কীর্তন পরিবেশন করছি আপনাদের কাছে, আমি কিন্তু উচ্চ আসন গ্রহণ করি নাই, আমি কিন্তু আপনাদের মতো সে আসন গ্রহণ করি নাই। কেন? 64 প্রকার ভজন আছে, সবচেয়ে শ্রেষ্ঠ ভজন নববিধা ভক্তি। আর নববিধা ভক্তির প্রথম যে স্থান, সেই স্থানটা আপনারাই গ্রহণ করেছেন, আমি কিন্তু গ্রহণ করিনি। সেই স্থানটা হচ্ছে, সেই আশ্রয়টা হচ্ছে শ্রবণ। আপনারা শ্রবণ করছেন, আপনারা কিন্তু সেই স্থানটা গ্রহণ করেছেন। এই জন্য শাস্ত্র বলছে, যারা কৃষ্ণ ভজন করে তারা বড় চতুর। কৃষ্ণ ভক্তি সাধন বিনা দিতে নারে ফল, সব ফল দেয় ভক্তি স্বতন্ত্র প্রবল। অজগর স্তম্ভে অন্যের সাধন, অথবে কৃষ্ণ ভজে বুদ্ধিমান জন। যারা কৃষ্ণ ভজন করে তারা বড় বুদ্ধিমান, আপনারা বড় বুদ্ধিমতী। ওই একটা গল্প আছে না, দুই বন্ধু ইন্টারভিউ দিতে গিয়েছে, একজন বোকা একজন চালাক। শুনলো কতজনের নাম, বারান্দায় বসে আছে, সে চিন্তা করছে কি প্রশ্ন ধরবে, কি প্রশ্ন উত্তর দেবো। এবার চালাক যখন বেরিয়ে আসছে, যখন বেরিয়ে এসেছে তখন বোকা বলছে, বন্ধু শোন। বলে কি? বলে তোর কটা প্রশ্ন করেছে? বলে তিনখানা প্রশ্ন করেছে। বোকা মনে মনে করে প্রশ্ন যাই করুক উত্তর এক হবে, যা প্রশ্ন করুক উত্তর এক হবে। বলে কি প্রশ্ন? বলে প্রথম প্রশ্ন করেছিল ভারত স্বাধীন হয়েছে কবে, তুই কি বললি? আমি বললাম 1942-এ হওয়ার কথা ছিল, 1947 হয়েছে। নিয়েছে মানে যা প্রশ্ন করবে এটা হবে। বলছে আর কি প্রশ্ন করেছে? বলে দ্বিতীয় প্রশ্ন করেছে কারা কারা স্বাধীন করেছিল, তুই কি বললি? বলে স্যার সে তো প্রচুর লোক, কতজনের নাম বলবো? বলে বাহ, ওটাও নিয়েছে। বলে লাস্ট প্রশ্ন কি করেছে? বলে ক্যান্সারের রোগ উঠেছে, তুই কি বললি? আমি বললাম স্যার ওইটাই নিয়ে গবেষণা চলছে, তবে উঠেছে কি বলতে পারবো না। যা নেওয়া হয়ে গেছে। এবার যিনি পরীক্ষা নিচ্ছে, ইন্টারভিউ নিচ্ছে, বলছে নেক্সট এসো, নেক্সট নেক্সট। এই জন্য প্রশ্নের উত্তর জানা হয়ে গেছে, ব্যাঙের ছাতার মতো মুখ ফুলে কে দাঁড়িয়েছে। বলছে খোকা তুমি রেডি? বলে হ্যাঁ স্যার আমি রেডি। দেখে মনে মনে ভাবছে কাঁচা ব্রেন, কাঁচা কাঁচা প্রশ্ন করা ভালো। বলে খোকা, বলে কি প্রশ্ন করুন, আমি ধরুন ধরুন প্রশ্ন, আমি রেডি, আমি রেডি, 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 আমি রেডি, রেডি, রেডি।
বলছে, খোকা, তোর বাবার নাম, তোর জন্ম কত সালে? তোর জন্ম কত সালে? বলে, কেন স্যার? 1942-এ হওয়ার কথা ছিল, 1947-এ। বলে, বেশি মোস্তানি দেবেন না, আমার থেকে আপনি বেশি জানেন? আমি এক ক্লাসে 10 বছর আছি, আমার থেকে আপনি বেশি জানেন? প্রশ্ন করুন, প্রশ্ন করুন, প্রশ্ন করুন, আমি আছি। বলে, তোর বাবার নাম কি? বলে, স্যার, সে তো প্রচুর লোক। মানে ওর বাবা অনেক, ওর বাবা অনেক। কি? তোর বাবার নাম কি? বলছে, বললাম তো প্রচুর লোক। যিনি ইন্টারভিউ নিচ্ছে রেগে গিয়ে বলছে, তোর মা কি দ্বিচারিণী? হ্যাঁ, তোর মা কি দ্বিচারিণী? বলে, স্যার, ওইটাই নিয়ে গবেষণা চলছে। এ যন্ত্র কোথায় লাগবে? বাবা, হিন্দু সনাতন ধর্মের মাকে বাঁচাতে গিয়েছিল স্বামী বিবেকানন্দ চিকাগোতে। বিচার করুন। যিনি ইন্টারভিউ নিচ্ছে বলছে, খোকা, তুমি যে বললে সেটাই নিয়ে গবেষণা চলছে, এখানে কি তোমার মায়ের সম্মান বাড়লো? হিন্দু সনাতন ধর্মের মাকে বাঁচাতে গিয়েছিল স্বামী বিবেকানন্দ। যখন চিকাগোতে গিয়েছিল, আমাদের ধর্মকে তাদের ধর্মের তলায় দিয়ে বলেছিল, এই যে আপনি যে বক্তৃতা দিবেন, আচ্ছা বলুন তো এর মধ্যে কোন ধর্ম শ্রেষ্ঠ? স্বামী বিবেকানন্দ তো চতুর কম না, চালাক তো কম না। বিবেকানন্দ বুঝতে পারছে যে আমাকে অপমান করার জন্য এই কথাটা বলেছে। বলছে, শুনুন, বিচার তো আপনারা করে রেখেছেন। বলে, কেন? দেয়ালের ভিত যদি না শক্ত হয়, দেয়াল কি ধরে রাখতে পারে? বলে, তার মানে? বলছে, আমার মা, আমার গীতা বড়, আমার মা বড়। আমার মাকে যদি, আমার ধর্মকে যদি আপনাদের ধর্মের তলায় না থাকতো, আমার ধর্ম হচ্ছে আপনার ধর্মের ভিত। আমি যদি আমার মাকে টেনে নিই, আপনার ধর্ম স্লিপ খেয়ে পড়বে, উল্টে যাবে। নিতাই গৌর হরি বল। তাই বলি মা, ভগবানকে পেতে হলে ভক্তির প্রয়োজন। ভক্তি ছাড়া মুক্তি নাই। আর বুদ্ধিমতী হতে হবে। যারা কৃষ্ণ ভজন করে তারা বড় চতুর, তারা বড় চতুর। আপন ভজন কথা না কহিবি যত তত আপন আপন হইবি সাবধান। ভজনের কথা কাউকে বলতে নেই, ভজনের কথা কাউকে জানাতে নেই, ভজন নিজের কাছে আছে। তাই রাধারানী সেই পুতুলকে নিয়ে যখন আপনালয়ে এসেছে, আজ অতি ত্বরা করে রাধে যাই আপন গৃহে, কোথায় আছে ও ললিতা?
দেখব নয়ন ভরে। বলে নয়ন ভরে আমি নয়ন ভরে হেরে প্রাণ মাধব, আমি নয়ন জলে বুক ভাসাবো, আমি নয়ন জলে বুক ভাসাবো। রাধে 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 বলবো, আমি কোথায় গেলে তারে পাবো হে? একবার রাধে নিতাই গৌর বলে।
ওগো রাধে নিতাই গৌর বলে।
রাধারানী সেই পুতুল, কৃষ্ণ পুতুলটি নিয়ে গিয়ে পুতুলকে রাধারানী সেবা দেবেন। আচ্ছা বলুন তো মা, ভগবান কি খায়? ভগবান কি খায়? খায় না দাও, খায় না দাও কেন? সিটিংবাজি করার জায়গা খুঁজে পাবে? ভগবান খায় না তো দাও কেন? ভগবান খায় না কিন্তু দৃষ্টি দেয়। দৃষ্টি দেয় না? ভগবান দৃষ্টি দেয়। ও মায়া, ভগবান সবসময় মনে ভাবে ভক্ত আমার চরণ ধরে কাঁদে, আমার বড় সাধ, আমার।